নজর রাখবো পরবর্তী সংবাদে। ময়দানে এখন ম্যারাথন দৌড়, কেননা লোকসভা তো এগিয়ে গেছে এবং তাকে কেন্দ্র করে কে কাকে টেক্কা দিয়ে এগিয়ে যাবে এবার সেই লক্ষ্যই রাখা হয়েছে। এবং তাকে কেন্দ্র করে লক্ষ্য করা যাচ্ছে যে শাসক দল বিজেপি এখন ঝড়ো প্রচারে ব্যস্ত রয়েছে। কোথাও দেখা যাচ্ছে পশ্চিম আসনের প্রার্থী, কোথাও পূর্ব আসনের প্রার্থী এক প্রকার ভোট আহ্বান করছেন জনগণের দুয়ারে দুয়ারে। তবে তারই মধ্যে আসন্ন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির 28 তেলিয়ামুড়া মণ্ডলের উদ্যোগে সোমবার এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়েছে তেলিয়ামুড়ায়। এদিনের এই সাংগঠনিক বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য, ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতা কর্মীরা। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এই জনতা পার্টির এই সাংগঠনিক বৈঠক বলেই খবর রয়েছে। যদিও এক্ষেত্রে রাজীব ভট্টাচার্য কি বলছেন শুনবো বিস্তারিত।
দেখুন, আপনারা অবগত আছেন যে আগামী 26শে এপ্রিল এই পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের নির্বাচন সংগঠিত হবে। এই নির্বাচনকে সামনে রেখে আমরা চাই আমাদের প্রার্থী যিনি হয়েছেন এই রাজ পরিবারের কন্যা আমাদের কৃতি দেবী দেববর্মন মহোদয়াকে পদ্মফুল চিহ্নে আমরা নির্বাচনে এই পূর্ব আসন থেকে ভারতীয় জনতা পার্টির প্রার্থী করেছি। এবং ইতিমধ্যে আপনারা জানেন যে আমাদের সঙ্গে আইপিএফটির জোট ছিল, আর এখন নতুন করে আমাদের সঙ্গে জনজাতি ভিত্তিক দল যেটা তিপ্রা মথা আমাদের সঙ্গে অ্যালায়েন্সে এসছে এবং ওনাদের দুইজন বিধায়ক রাজ্য মন্ত্রিসভার সদস্য হয়েছে। তো অর্থাৎ ভারতীয় জনতা পার্টির মোদিজির যে সংকল্প, বিকশিত ভারত করার যে গ্যারান্টি মোদিজি দিচ্ছেন, আর সেই গ্যারান্টিকে পাথেয় করে আমাদের রাজ্যের সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী একটাই কথা বলছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা। এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা করার লক্ষ্যে আমরা চাই আমাদের প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করে মোদিজিকে উপহার হিসাবে দিতে চাই। সেই কারণেই আমি বিভিন্ন জেলাতে, মণ্ডলে সাংগঠনিক বৈঠক করছি। বুথ এবং শক্তি কেন্দ্র, মণ্ডল, মোর্চা, আমাদের নিচ স্তর অবধি, মাইক্রো লেভেল অবধি আমাদের সংগঠন রয়েছে। এই মাইক্রো লেভেল সংগঠনটাকে কাজে লাগিয়ে আমরা যাতে এই রাজ্যে প্রত্যেকটা বুথে আমরা যাতে বিজয়ী হতে পারি সেই সংকল্প নিয়ে আমি কাজ করছি এবং আমার কার্যকর্তারাও সেই সংকল্প নিয়ে কাজ করছে। তারই অঙ্গ হিসাবে আজকে তেলিয়ামুড়ার আমাদের সম্মানিত বিধায়িকা এখানে উপস্থিত রয়েছেন, মণ্ডলের কার্যকর্তারা এখানে উপস্থিত রয়েছেন এবং তাদের সঙ্গে মত বিনিময় করেছি। আগামী দিন লোকসভা নির্বাচনকে সামনে রেখে ওনারা কি কাজ করবেন, সেই কাজগুলি নিরসনের জন্য আমাদের কি সহযোগিতা দরকার, সে সমস্ত বিস্তারিত আলোচনা হয়েছে। এবং আমরা দৃঢ়চিত্তে বলতে পারি, আমরা আমাদের এই তেলিয়ামুড়া মণ্ডল এইবার অন্যান্য বছরের ন্যায় আমরা ভালো রেজাল্ট করে আমরা মাননীয় মোদিজিকে উপহার হিসেবে দেব, সেই সংকল্প আমার কার্যকর্তারা এবং সম্মানিত বিধায়িকা সেই সংকল্প নিয়ে কাজ করছে।
আপনারা শুনলেন রাজীব ভট্টাচার্যের বক্তব্য এবং এই বৈঠকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি তিনি দাবি করেছেন যে ত্রিপুরা রাজ্যের দুটি লোকসভা আসনের মধ্যে দুটিতেই ভারতীয় জনতা পার্টির জয় নিশ্চিত। এখন শুধু বিরোধীদের জামানত জব্দ করার জন্য কাজ করছে ভারতীয় জনতা পার্টি। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।